ভাই এবং ওর সাথে একই সাথে নাগরিক বাহিনীর সাবেক কর্মকর্তারা যারা আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদের প্রতিনিধিদের নিয়ে আজকে জাতীয় সংগ্রাম রেখেছিলেন সেখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের প্রধান উপদেষ্টা এই ধরনের সংলাপ আহ্বান করার জন্য ধন্যবাদ জানিয়েছি শুরুতে আমাদের প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটি শুনে আমাদের কাছে অত্যন্ত হতাশ লেগেছে তিনি বলেছেন যে আপনারা আমাদের কাছে আসলেই আমরা সাহস পাই যখন আপনারা থাকেন না আমরা এক কারণ রয়েছে তার একটি কারণ আমার কাছে মনে হলো

এই কথা শোনার পরে দলের প্রতিনিধি যারা ছিলেন তারা বক্তব্য রেখেছেন আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি বলেছি এই যে গণভুটান এই গণভূটান কিভাবে সংগঠিত হল এটা কোনো পরিকল্পিত আন্দোলন ছিল না পরিকল্পিত বিপ্লব ছিল না দুই হাজার সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন একটি সকল ছাত্র আন্দোলন পরবর্তীতে শেখ হাসিনার যে প্রতারণা তিনি প্রতারণা করে চব্বিশ সালে সেই সফল আন্দোলনকে ব্যর্থ করার একটি পরিকল্পনা তৈরি করেছিলেন পরবর্তীতে শিক্ষার্থীরা দু হাজার সালের যে পরিপত্র সেটি মহালের দাবিতে আন্দোলন শুরু করে একটা পর্যায়ে যখন শেখ সরকার পুলিশ বাহিনী গুলি করে নির্মমভাবে শিক্ষার্থীদেরকে হত্যা করে তখন এই আন্দোলন আমি বলেছি সেটাই বলছি এই আন্দোলন এই আন্দোলন তখন একটি রাজনৈতিক সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয় সুতরাং এই ঘোষণা পত্রে অবশ্যই দু হাজার আঠারো সালের কটা সংস্কার আন্দোলন এবং চব্বিশ সালে যে দাবিকে কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়েছিল সেই দাবি অবশ্যই ঘোষণাপত্রে সংযুক্ত করতে হবে প্রধান আমরা এই দাবি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানিয়েছি এবং একই সাথে আমরা এটি বলেছি যে সালের আন্দোলন সেই নিরাপদ সড়ক আন্দোলনের কমলমতি শিক্ষার্থীরা তারা চব্বিশ সালের গণ ভূমিকা রেখেছে শহীদ হয়েছে আহত হয়েছে সুতরাং নিরাপদ সড়ক আন্দোলনের ভূমিকাও এখানে উল্লেখ থাকতে হবে